আজকে যদি অনেস্টলি বলি, আমার অনুভূতি সত্যিই খুব ভালো। কারণ এইখানে আমি প্রথমে ভেবেছিলাম যে কীরকম না কীরকম আর্টিস্টরা থাকবে, বাট যখন আমি মেলাতে ঢুকলাম, ফেস্টিভ্যালে ঢুকলাম, এত ভালো ভালো কাজ দেখেছি প্রত্যেকটা আর্টিস্টের, সত্যিই আমার ভালো লেগেছে। অ্যান্ড আমিও কিন্তু মেহেদি লাগিয়ে নিয়েছিলাম তাদের কাছ থেকে, অ্যান্ড আমি কিন্তু খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। আমি সবসময়ই নতুনদের পক্ষে আছি। আমি চাই প্রত্যেকটা নারী উদ্যমী হয়ে এগিয়ে যাক। সেই জায়গা থেকে আমি আসলে সবসময়ই চেষ্টা করি তাদেরকে যে কোনোভাবে এগিয়ে দেওয়ার জন্য, তাদের ব্র্যান্ডটাকে পরিচিত করার জন্য সকলের সাথে। সেই জায়গা থেকে আমি এখন কাজ করছি বিভিন্নভাবে, অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি, ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছি। আরও সামনে দেখি যদি আরও ভালো কোনো সেক্টর থাকে আমার জন্য, সেক্ষেত্রে সেইভাবেই কাজ করব। আসলে এখন আমি সেটা স্টপ রেখেছি। আর আসলে উদ্যোক্তারা সারা জীবন উদ্যোক্তাই, আমি মন থেকে উদ্যোক্তা। তো সবসময় হয়তো আমার ওই একটাই জায়গা থাকবে যে আমি সামনে নিজেকে উদ্যোক্তাভাবেই গড়ে তুলব। আজকে নতুন অনেক উদ্যোক্তাদের পাশে আছি, কালকে ইনশাল্লাহ আমিও একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলব। এত এত নতুন নতুন মানে মুখ, চেহারা, উদ্যোক্তা যারা অনেক সময় বলে যে আপু আমি পারছি না, আমার জায়গা থেকে আপনি করে দিচ্ছেন, তখন খুব ভালো লাগে, মানে খুব গর্ববোধ হয় যে না, কাউকে আসলে কি কারোর জন্য কিছু করতে পারছি। অ্যাজ অনেক নারীরা আছে বাসায় বসে পর্দা করে বা তারা খুব ভালো মতো কথা বলতে পারছে না, তাদের প্রোডাক্টের পরিচয় করে দিতে পারছে না, সেই কাজটা আমার মাধ্যমে হচ্ছে, মানে তাদেরকে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছি আমি। সেই জায়গা থেকে সত্যিই তখন খুব ভালো লাগে যে না, আমি পেরেছি বা আমি পারছি। আমার উদ্দেশ্যে বলবো, আপনার সামনের যে পথটা এগিয়ে যাচ্ছেন খুব ভালো হবে যদি আপনি মানসম্মত সকল ধরনের পণ্য রাখতে পারেন আপনার ব্যবসায়, আর সকল ধরনের
জি, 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 জি।
কাস্টমারের সন্তুষ্টি যদি অর্জন করতে চান, আপনার পণ্য এবং সেবা হতে হবে বেস্ট কোয়ালিটি।
করা। সাধারণত পার্লারগুলোতে বা মেহেদি আর্টিস্টদের কাছে ঈদের সময় অনেক ভিড় থাকে। তো একই ছাদের মধ্যে অনেকগুলো মেহেদি আর্টিস্ট, কিছু কিছু আছেন যারা স্ট্রাগল করছেন, নিজেদের কোনো স্টুডিও নেই, তারা এখানে একটা সুযোগ পাচ্ছেন, একটা স্পেস পাচ্ছেন এবং সেখানে বসে তারা তাদের আর্টটাকে আরেকটু নিজে এগিয়ে নিয়ে যেতে পারছেন, সেই সাথে নিজের পরিচিতি মানুষের সামনে তুলে ধরতে পারছেন। এবং যারা আসছেন মেহেদি ফেস্টিভ্যালে তাদের জন্য অনেক সুবিধা যে এখানে আপনাকে লাইন দিয়ে ধরে ওয়েট করে দিতে হচ্ছে না, প্রচুর মেহেদি আর্টিস্ট আছেন এখানে অ্যাভেলেবল। কাজেই আপনি এসেই সাথে সাথে বসে আপনার রুচি অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি দুহাত ভরে মেহেদি দিয়ে যেতে পারছেন। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের মেহেদি ফেস্টিভ্যালটা একটু ঘুরে দেখে যান, ইনশাল্লাহ ভালো লাগবে। লোকের চৌরাস্তা তো অনেক বিখ্যাত একটা জায়গা, সবাই এটা চেনেন। তো মগবাজার চৌরাস্তায় এসেই চোখে পড়বে এড দা টেবিল, সাদা রঙের একটা ফুড কোর্ট, ইদানিং খুব পপুলার হয়েছে। তো এই অ্যাট দা টেবিলের মধ্যেই আমাদের যে মেলার জায়গাটা ভেতরে অবস্থিত।
এখানে কি পরিমাণ আসলে আমার টাকা পয়সা নেওয়া হয় একটু বলবেন?
খুবই রিজনেবল, যেহেতু আমি বলছি যে মেহেদি আর্টিস্টদের কে একটা জায়গা দেওয়ার জন্য আমরা এই আয়োজনটা করেছি, যার কারণে সুলভ মূল্যেই আমরা তাদেরকে একটা তাদের উপযুক্ত একটা জায়গা দিচ্ছি। হ্যাঁ, যাতে করে তারা তাদের কাজকে আগিয়ে নিয়ে যেতে পারে।
খুবই ভালো অনুভূতি। প্রত্যেক বছরই আমরা এরকম ঈদ ফেস্ট করে থাকি। ঈদ মানেই তো আনন্দ, আর মেহেদি না দিলে তো ঈদ হয়ই না। সো আমরা এই পার্টটা কভার করতে পেরে আমাদের খুব ভালো লাগে। সাড়া এসেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। তবে রোজার ঈদ তুলনায় এবার একটু কম, তবে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। সবাই এখন গরু নিয়ে ব্যস্ত, সো সবাই মনে করতেছে ঈদে মেহেদি দিয়ে গরু কাটাকাটি করবে। তো এর থেকে আমার মনে হয় যে রোজা ঈদে ভালো ছিল। জি,
আপনার হাতে এত সুন্দর করে হাত সাজাতে পেরে আসলে যারা সাজায় থাকে তাদের তারা কি বলে?
তা তো অবশ্যই প্রশংসা করে, প্রশংসা শুনতে কার না ভালো লাগে। জি,
আসলে অনেকে সাজাতে অনেক টাকা পয়সা নিয়ে থাকে অনলাইনের ক্ষেত্রে দেখি যে, আপনার ক্ষেত্রে কিরকম?
আমরা আসলে এভারেজ প্রাইজিংটা রাখি যাতে সবাই আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারে। খুব বেশি হাই প্রাইসও রাখি না, আবার খুব যে বেশি একদম চিপ রেটে তাও না। একটা স্ট্যান্ডার্ড বজায় রেখে আমরা আমাদের পেজে সার্ভিসটা দিয়ে থাকি।
আপনারা কি শুধু ঈদ উপলক্ষে এই ধরনের আয়োজন করে থাকেন নাকি সব সময় সার্ভিস দিয়ে থাকেন ইভেন্ট ইভেন্ট?
না, আমরা ঈদ ছাড়াও সব ধরনের মেহেদি সার্ভিস দিয়ে থাকি, সব ধরনের ইভেন্ট করে থাকি। বিয়ে শাদী থেকে শুরু করে যত ধরনের ফাংশন হয়, পহেলা বৈশাখ ধরেন বা অন্যান্য ফেস্টিভ্যালেও আমরা দিয়ে থাকি। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি রিজনেবল প্রাইসে মেহেদি বেস্ট সার্ভিসটা নিতে চান, আমাদের পেজ মেহেদি কারুপনাতে চলে আসবেন। আমরা ঢাকা শহরে সব জায়গায় হোম সার্ভিস দিয়ে থাকি। অবশ্য আমাদের প্লেসও আছে, একটা স্টলও আছে মগবাজারে কাজী অফিসে, ওখানে এসেও দিতে সার্ভিস নিতে পারবে। আমরা মেইনলি মগবাজার বেস্ট, বা আমরা সমগ্র ঢাকা শহরে হোম সার্ভিস দিয়ে থাকি। হোম সার্ভিস চার্জ শুধু এক্সট্রা অ্যাড হবে, এছাড়া আমাদের প্যাকেজ সব সেম থাকবে। ব্রাইডাল প্যাকেজ আছে, semi bridal package, non bridal, গেস্টদের জন্য আলাদা বিভিন্ন ধরনের প্যাকেজ আছে আমাদের।
আপু, হাতে মেহেদি পড়ছি অনেকদিন পর।
মেহেদি কারখানা পেজটায় দেখে আমি এখানে এসেছি। সো আমার অনেক ভালো লাগছে, তাদের সার্ভিসটা আমার অনেক পছন্দ হচ্ছে। জি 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 জি। আমার অনেক ভালো লেগেছে এবং আমি অফকোর্স তাদেরকে সাপোর্ট করি আরও গ্রো করতে। ইনশাল্লাহ আরও আরও বেশি গ্রো করুক তারা।
কেমন নেয়?
জি, খুবই স্ট্যান্ডার্ড। জি, অনেক মিনিমাম এবং স্ট্যান্ডার্ড একটা, সবাই দিতে পারবে এমন প্রাইস। বেশি বেশি আসুন এবং সবাই মেহেদি দিন। জি, আমি বনানী থেকে আসছি।
এখন মূলত ব্যস্ত সময় কাটছে ব্র্যান্ড প্রমোশন নিয়ে, প্রচুর প্রমোশনের কাজ করছি, প্রচুর কন্টেন্ট ক্রিয়েট করছি অ্যান্ড প্রচুর এই ধরনের মানে ফেয়ারগুলোতে, ফেস্টিভ্যালগুলোতে মানে জয়েন করছি ইনফ্লুয়েন্সার হিসেবে। সো এইগুলা নিয়েই আসলে সময়টা কেটে যাচ্ছে। আসলে আমাদের মুসলমানদের জন্য, বাঙালির জন্য অনেক বড় একটা কিছু, আমরা অনেক দিন ওয়েট করি ঈদের জন্য। সো ঈদ পরিবারের সাথে কাটাবো, ঢাকাতেই থাকবো। আর এই তো মোটামুটি অনেক প্ল্যান আছে, সেটা এখন বলবো না, পরে আমাকে দেখে নেবেন। অবশ্যই গত বছরও আমি গরু কিনেছি হাটে যেয়ে, এই বছরও আমি নিজেই হাটে গিয়েছি, আমি গরু কিনেছি। টাইপের গরু, দেশি গরু, অবশ্যই দেশাল গরু। এই তো দেশি গরুই ভালো লাগে অ্যাকচুয়ালি। গরুর ক্ষেত্রে কি বলবো, যেটা যার যতটুকু সামর্থ্য, যার যতটুকু আসলে সে পারবে সে সেটাই নেবে। এখন এটা বললে হয়ে যাবে শো অফ, সো ভাইয়া আমি ওইটা করতে চাচ্ছি না, খুব ভয় পাই না, তাহলে হাটে যেতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, অনেক সময় ভূতো টুতো দেয় না।
না না, আমি খুব ভয় পাই না, খুব ভয় পেলে আসলে হাটে যাওয়াটা আর হতো না, বাসাতেই থাকা হতো। এই তো হাটে যেহেতু যাচ্ছি খুব একটা ভয় পাই না। প্রথম প্ল্যান হচ্ছে কোরবানির দিন, কোরবানি হবে, সব কিছু মিলে ফ্যামিলির সাথে একটা সময় কাটাবো। এই তো ফ্যামিলির সাথে আসলে পুরোটা প্ল্যান। আর আসলে স্পেসিফিক কোনো প্ল্যান নাই, সব কাজ বন্ধ করে দিয়েছে আগামী 10 ডেজের জন্য, শুধু ফ্যামিলির সাথে সময়। কে বলবো আমাকে বেশি বেশি দেখেন, বেশি বেশি সাপোর্ট করেন সব সময়। আমার মতো আরও যারা ব্র্যান্ড প্রমোটার, ইনফ্লুয়েন্সার, সবাইকে অনেক সাপোর্ট করেন। অ্যাকচুয়ালি আপনাদের একটা সাপোর্ট আমাদেরকে না শুধু, আমাদের পিছনে থাকা অনেক নারী উদ্যোক্তা বা অনেক নতুন উদ্যোক্তাদেরকে সামনে এগিয়ে নিতে সাহায্য করে। আর আপনাদের একটা কটু কথা কিন্তু অনেক মানুষকে ভেঙে ফেলতে পারে। তাই আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, আমরা যাতে আরও 10 জনকে সাপোর্ট করতে পারি।